নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। এই দেখুন আমার rangaaloo diye আমার ছেলে আজকে কি বানাবে, আমাদের করে খাওয়াবে। অনেক দিন থেকেই বলছে আমাকে, 4-5 দিন থেকে, মা আমাকে রাঙালু কিনে দাও, রাঙালু কিনে দাও, কিন্তু কেনা হচ্ছিল না, ভুলেও যেতাম। তো মনে করে গিয়ে এবারে নিয়ে এসেছি। দুদিন থেকে ফ্রিজে পড়ে আছে, আর ওর ছুটি পড়ে গেছে, তাই ও সকালবেলা উঠে পড়েছে টিফিনটা বানাবে বলে, জানেন এক্সাইটেড একদম। রাত্রিবেলা থেকে বলছে আমাকে সকাল সকাল ডেকে দেবে, তাহলে আমি টাইমের মধ্যে তোমাদেরকে টিফিন বানিয়ে খাওয়াবো। এখন এই যে রাঙালুকে ভালো করে ধুয়ে নিল, তারপরে ওই ফর্ক দিয়ে একটু ফুটিয়ে দিল, কারণ আমি মাইক্রোওয়েভে সিদ্ধ করতে দেবো। এই যে ও বসিয়ে দিল, 4 মিনিট দিলাম, সেদ্ধ কিন্তু সুন্দর হয়ে যায়। তবে রাঙালুটা কত সময় লাগবে জানি না। ওদিকে ওটা সেদ্ধ বসিয়ে দিয়েছে, তারপরে এই যে এগুলোর sauce বানাবে, এই টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, রসুন এগুলো সব দেবে, তাই নিজেই সব করছে। আমি খালি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি জানেন, এটাই শুধু আমার কাজ, একাই সব করছে। কিন্তু আমাকে যেতেও দেবে না। আমি বললাম আমি তো ক্যামেরাটা স্ট্যান্ডে রেখে চলে যাই, বলে না তুমি এখানেই থাকো, আমি দাঁড়িয়ে আছি, কিন্তু করছে সে। ওটাই তার আনন্দ, কবে থেকে বলছে আমাদেরকে। আর ও খাবারের ভিডিও দেখতে খুব ভালোবাসে, তো ওর যেটা ভালো লেগে যায় ও বলতে থাকে মা এটা বানাই ওটা বানাই। এই 1.5টা টমেটো দিলাম, আর এই ক্যাপসিকামগুলো এই 1/4 করেই দিলে হয়ে যাবে। এগুলোকে এখন বেক করতে দেবো, সময়ও লাগবে।
With all purpose sauce.
ও যে রেসিপিটা দেখেছিল তাতে কিন্তু ওই রাঙালুটাকেও বেক করেছিল, মানে ওটিজিতে দিয়েছিল। ওটিজিতে দিলে আসলে টাইম বেশি লাগবে, তাই আমি ওকে বললাম এখন টাইম নেই, তুই মাইক্রোওয়েভে দিয়ে দে, মাইক্রোওয়েভে একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাই মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছি, ওটা ফট করে হয়ে যাবে। না হলে ওটিজিতে দিলে মিনিমাম 15 থেকে 20 মিনিট লাগে সেদ্ধ হতে। এটা অবশ্য ওটিজিতে দেবো, কারণ একটু পোড়া পোড়া ব্যাপারটা আসবে, তাহলে ভালো লাগবে। কাটাকাটি করে নিক, তারপরে ওটিজিতে ঢুকিয়ে দেবো, কারণ এটা তো আমার লাস্টে লাগবে, ওইগুলো মানে রান্না করতে অনেকটা সময় লাগবে, ততক্ষণে এটা বেকও হয়ে যাবে। একটুখানি উপর থেকে নুন ছড়িয়ে দিল, আর একটু অলিভ অয়েল দিয়ে দিল।
আস্তে প্লেটের বাইরে চলে গেছে।
ও খুব মন দিয়ে দেখেছে কিন্তু রেসিপিটা, আমাকে সব বললো কি কি লাগবে, কেমন করে বানাতে হবে। এই যে এখন বেক করতে বসিয়ে দিচ্ছি। আমি 400 ফারেনহাইটে 20 মিনিট দিয়েছি ওটা বেক করতে। এটা এদিকে 8 মিনিট করেছি জানেন, 4 মিনিট পরে দেখলাম ঠিকমতো সেদ্ধ হয়নি, তাই জন্য আমি আবার 4 মিনিট দিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু একেবারে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। প্রচণ্ড গরম।
আমি বললাম খুব সাবধানে কর, গরম, ওরা তো কাজ করে না গরমে, তাই ওদের আরো বেশি লাগে। এই দেখুন কেমন ধোঁয়া বেরোচ্ছে, গরম একেবারে, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখানে রাঙালুগুলো দেখুন, ভেতরটা পুরো অরেঞ্জ একেবারে। ও যখন ফার্স্টে বলে না যে মা রাঙালু দিয়ে বানাবো, মানে ও তো মিষ্টি আলু বলছে, ও ঠিক রাঙালু ওয়ার্ডটা জানে না। ও বলছে মা আমাকে সুইট পটাটো এনে দাও। তো আমি বললাম সুইট পটাটো তো অনেক রকমের হয়, তো আমি বললাম যে ওপরটা এরকম লাল লাল রঙের লম্বা লম্বা না, হ্যাঁ। তো এই রাঙালুগুলো আমি কোনোদিন আনিনি এখানে, ওই বানাবে বলেই নিয়ে এলাম। দেখুন ভেতরটা একদম অরেঞ্জ। আমাদের দেশে আমরা যেটা পাই সেটা একটু অফ হোয়াইট কালার হয়, একদম সাদা ঠিক হয় না, একটু মেটে মেটে কালার। সুন্দর চেঁচে বের করে নিয়েছে চামচ দিয়ে, বেরিয়ে গেছে, একদম নরম হয়ে গেছে তো সুন্দর বেরিয়ে গেছে। আর প্রচণ্ড গরম ছিল কিন্তু একটু সাবধানে করতে হয়েছে, মানে বড়রা থাকা দরকার এগুলো করার সময়। আমিও একটু হেল্প করে দিয়েছি ওকে, কিন্তু ম্যাক্সিমাম কাজটা ওই করছে। যেটা পারবে না সেটা আমাকে বলছে মা তুমি একটু করে দাও। চামচ দিয়ে ম্যাশ করা হয়ে গেছে, মানে হাত লাগেনি, সুন্দর নরম হয়ে গেছে। জল দিয়ে সেদ্ধ করলে কি হতো না, জল জলে হয়ে যেত ব্যাপারটা। জল দিয়ে যেহেতু করা হয়নি, বেক করা হয়েছে না, তাই জন্য বেশ শক্ত শক্তও আছে। আর ভালো রকম ময়দা লাগবে কিন্তু এটাতে, মানে হোমমেড pasta ও বলতে পারেন, এটাকে নিয়কিও বলে, যেটা অভি একবার আলু দিয়ে বানিয়েছিল, সেম জিনিসই হচ্ছে এটাই, এটা হচ্ছে রাঙালু দিয়ে। আর আজকে একটু অন্যরকম সসটা বানাবে, ওইটা একটা নতুন বানাচ্ছে। এই যে একটু নুন দিয়ে দিল। আমার দেখে খুব মজা লাগছে, আর ও এত সুন্দর করে যত্ন করে বানাচ্ছে না, সেটা দেখেও আমি খুব খুশি হয়ে গেছি। আমার ছেলে বড় হয়ে গেছে, নিজের কাজটাও করে নিতেই পারবে, রান্নাঘরের কাজটা বিশেষ করে ও করে অনেক কিছু, স্যান্ডউইচ বানায়, ম্যাগি তো চলো সবাই বানাতে পারে, কিন্তু স্যান্ডউইচও খুব ভালো বানায় স্টাফড দিয়ে, স্টাফটাও নিজেই বানিয়ে নেয়। অনেক কিছু শিখেছে, অনেক স্যালাড ট্যালাডও বানায়, আমাদেরকে মাঝে মাঝে স্যালাড করে খাওয়ায়। এই যে সুন্দর করে মাখানো হয়ে গেছে, বেশ অনেকটা ময়দা লেগেছে জানেন, তখন যতটা দিয়েছিলাম আরও একটু লেগেছে, তবে একটু শক্ত শক্ত হয়েছে, নাহলে হাতে খুব জড়ে যাচ্ছিল। এখনো হাতে দিয়েই লম্বা লম্বা করতে হবে, বারবার ময়দা লাগাতে হবে, নাহলে হাতে লেগে যাচ্ছে। ওর হাতে লেগে যাচ্ছে বলে ওর একটু অস্বস্তি হচ্ছে বারবার। এবারে সুন্দর সুন্দর যেরকম খুশি সেভ করা যায়, তবে ও দেখেছে এটাই, ও সেটাই বানাচ্ছে।
আর ওদিকে আমি জলের কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, জলে সেদ্ধ করতে হবে এটাকে। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে আস্তে আস্তে। এই দেখুন পুরো বালিশের মতো লাগছে না এগুলোকে, মনে হচ্ছে ছোট্ট ছোট্ট বালিশগুলো। নরম জিনিস তো, শেপ দেওয়াটাও মুশকিল, তবে ও যতটা করেছে বেশ ভালোই করেছে। ওই হাত দিয়ে আবার ঠিক করে দিচ্ছে, একটু বেঁকে টেকে যাচ্ছে তো। দুটো করে নিয়েছে, আমি বললাম এটা সেদ্ধ করতে দিয়ে দে, তারপরে বাকিগুলো করতে করতে হয়ে যাবে। ওদিকে ওটা সেদ্ধ অবশ্য বেশি সময় লাগে না। জলে একটু নুন দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে একটু পরেই 2-3 মিনিটও লাগে না কিন্তু, মানে 2 থেকে 1.5 মিনিটের মধ্যেই মানে ভেসে ওঠে। ভেসে ওঠা মানেই নিয়ে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে, ওভার কুক হয়ে যাবে।
এদিকে সরে আয়।
এই জায়গায় হালকা হয়ে গেছে, দেখেই বুঝতে পারবেন, কালারও চেঞ্জ হয়ে যায়।
বেশি বেশিও তুলতে পারিস। মামা তুই ভয় পেয়ে করিস না, এরকম টেনে নে, কিছু ভাঙবে না।
ভয় পাচ্ছে গরম তো, তাই একটু একটু করে তুলছে।
তো মামা লাস্ট টাইম
না,
বললাম বেশি বেশি তুলে নে,
জোরে টানো।
কিন্তু সেই করবে, আমাকে করতেও দেবে না।
পড়ে গেল।
এদিকে আমি ওই পাস্তাগুলো একটু বানিয়ে দিয়েছি আমি, মানে এগুলোও একা বানিয়েছে, তারপরে নেক্সট ট্রিপগুলো আমি বানিয়ে দিয়েছি।
কত সুন্দর করে
এদিকে আমার এটাও বেক হয়ে গেছে, সসের জিনিসপত্র। খুব গরম, আমি বললাম আমি বের করে দিই, সেটাও শুনবে না, না আমি বের করবো, কিন্তু প্রচণ্ড গরম লাগে জানেন, এই পাল্লাটা খুলে দিলে এত গরমের হাওয়া আসে, মুখ টুক জ্বলে যাবে একেবারে ঠিক করে না এ করলে। এই দেখুন কি সুন্দর পোড়া পোড়াও হয়ে গেছে, ভালো লাগবে এটা, বেশ ভালো একটা স্মোকি ফ্লেভার আসবে। ঠান্ডা হয়ে গেছে, ও মিক্সিটা চালাতে একটু ভয় পায়, তাই আমাকে বললো মা তুমি সসটা বানিয়ে দাও। কিচ্ছু করার নেই, খালি এইটা জারে ঢুকিয়ে একটু লেবু রস দিয়ে ঘুরিয়ে নেব। বাকি ওদিকে সবগুলো বানানো হয়ে গেছে, কিন্তু এই নিয়কিগুলো এই যে এখন একদম খেতে দেওয়ার আগে প্রিপারেশন, পুরো সসটাই লেগে যাবে। যতটা ওই দুটো রাঙালুতে যতটা হয়েছে না, আমাদের তিনজনের কিন্তু একদম পেট ভরে যাবে, অনেকগুলো হয়েছে। উপর থেকে দিয়ে দিল চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর একটু ব্ল্যাক পেপার। আর কিচ্ছু লাগবে না, কারণ নুন সব জায়গাতেই দেওয়া আছে, আর নুন আলাদা করে দিতে হবে না। এবার এটাকে সুন্দর করে মাখিয়ে গরম গরম উপর থেকে চিজ আর ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করলে এত ভালো লাগবে খেতে, কি বলবো, দেখেই আমার ভীষণ ভালো লাগছে।
আপনি পারমিজানো রিজিয়ানো চিজ না মানে সে, হ্যাঁ ফাইন, দরকার নেই।
ও এগুলো দেবে আসলে, তাই জন্য আপনাদেরকে বললাম। ও বলেছিল পারমেজানো রিজিয়ানো চিজটা চাই, কিন্তু সেটা ঘরে নেই, শেষ হয়ে গেছে। আমি বললাম আমুলের চিজটা আছে, তুই ওটাই ইউজ কর। তাই তার একটু মন খারাপ হয়ে গেছিল, তোমাদের যেগুলো বলি তোমরা আনো না, আসলে আমরা ভুলে গেছি।
সে নিজেই প্লেটিং করবে, খেতে দেবে। এটা তার বাবার জন্য সাজাচ্ছে, আমাকে খালি একটু গাইড করে দিতে হচ্ছে কতটা কি লাগবে সেগুলো বলে দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটু উপর থেকে ধনে পাতা দিয়ে দিল, বাবাকে দিতে যাবে এবার এসে, আমাকে পরে দেবে বলেছে, আগে বাবাকে দিয়ে দিই মা, তারপরে তোমাকে দেবো।
বাবা
भाभी जी वो क्रीम वाले बिस्किट नहीं है क्या? नहीं, मैं तो ऐसे ही पूछ रहा था, कोई बात नहीं।
খেয়ে বলো ছেলে কেমন করেছে।
वैसे समस्या का समाधान कुचल कर आ गया आपके पास। मिश्रा जी, ऐसे कामों में वरना बहुत टाइम लग जाता है।
দারুণ।
দারুণ হয়েছে।
अंकल जी नमस्ते। नमस्ते बेटा।
যা এবারে তুই নিজে নিয়ে নে।
अमन बेटा जाओ, चल निकल जाओ।
বাবুও নিয়ে খেতে বসে গেছে, আমিও নিয়ে খেতে বসেছি। দারুণ হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন, সত্যি দারুণ হয়েছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।